এবার ঢাকার নবাবগঞ্জে তাসফিরুল কুরআন মাহফিলে যোগ দিবেন জনপ্রিয় ইসলামী বক্তা ও গবেষক ডক্টর Mizanur Rahman Azhari. উপজেলার বারুয়াখালীতে আগামী ৮ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এ মাহফিল, যার আয়োজন করেছে বারুয়াখালী মাহফিল পরিচালনা কমিটি। জানা গেছে, সবকিছু ঠিক থাকলে ৮ ফেব্রুয়ারি সকাল ১০টা থেকে শুরু হবে মাহফিল। সকাল থেকেই সেখানে থাকবে মিজানুর রহমান আজহারী। বাদ জোহর বয়ান করবেন তিনি। আয়োজকদের অনুমান, মাহফিলে ১৫ লাখ মানুষের সমাগম হতে পারে। এদিকে মাহফিলকে ঘিরে চলছে কর্মযজ্ঞ। ইতিমধ্যে বারুয়াখালীতে মঞ্চ ও প্যান্ডেল তৈরির কাজ শুরু করেছে আয়োজকরা। চলছে উজুখানা ও টয়লেট নির্মাণের কাজও। আজহারীর আগমনের খবরে খুশি স্থানীয়রা। স্থানীয় কৃষকরা বলেন, আজহারীর মতো একজন বড় বক্তা বারুয়াখালীতে আসবে, এটা আমাদের জন্য সৌভাগ্যের। লাখ লাখ মানুষের সমাগম হবে, তাই বিশাল জমির দরকার ছিল। আমরা বিনামূল্যে নিজেদের কৃষিজমি মাহফিলের জন্য দিয়ে দিয়েছি। হয়তো এই মৌসুমে ভালো ফসল পাবো না, কিন্তু এতে আমাদের বিন্দুমাত্র দুঃখ নেই। আশা করি সকলের সহযোগিতায় মাহফিল ভালোভাবে শেষ হবে। আয়োজক কমিটির সভাপতি হারুনুর রশিদ বলেন, শ্রোতাদের জন্য মোট ৬০টি মাঠ প্রস্তুত করা হয়েছে। এর মধ্যে ৬টি শুধুমাত্র নারীদের জন্য নির্ধারণ করা হয়েছে। আর পাশাপাশি গাড়ি পার্কিংয়ের জন্য আরও ১২টি মাঠ নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে শ্রোতাদের জন্য অস্থায়ী অজুখানা ও টয়লেট নির্মাণের কাজ চলমান রয়েছে। দূরদূরান্ত থেকে আগত মুসল্লিদের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে ফ্রি মেডিকেল ক্যাম্প চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। থাকবে অ্যাম্বুলেন্স সেবা। এছাড়া আজহারি মাহফিলকে কেন্দ্র করে পোস্টারিং ছাড়াও অনলাইন ও অফলাইনে ব্যাপক প্রচারণা চলছে।